Radhe Radhe বন্ধুরা, আমার ননীগোপালের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নিয়ে চলে এলাম জন্মাষ্টমীর কেনাকাটির একটি ভিডিও। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আছে আমার ননী সোনার একটি হলুদ রঙের জামা, যার দাম নিয়েছে 40 টাকা। জামাটি দেখতে খুবই সুন্দর, তাই এটা নিলাম। এরপর আমার ছোট দুই গোপাল সোনার দুটি হলুদ রঙের জামা। দেখুন বন্ধুরা, দুটো জামাই একই দেখতে, এগুলি 25 টাকা করে নিয়েছে। তারপর আছে আমার মেজ গোপাল সোনার একটি জামা, এটি 25 টাকা নিয়েছে। এটা হলো ননী সোনার বাঁশি, যেটি 80 টাকা, এবং এই তিনটি বাঁশি এগুলি হলো 30 টাকা করে। তারপর এগুলি হলো মুকুট, এটা হলো মেজ গোপাল সোনার মুকুট, দেখুন কত সুন্দর স্টোন বসানো। এগুলি হলো ছোট দুই গোপাল সোনার মুকুট, এগুলিও স্টোন বসানো। মেজ গোপাল সোনার মুকুট নিয়েছে 30 টাকা আর ছোটোগুলো নিয়েছে 25 টাকা। আর এগুলি হলো ছোট গোপাল সোনাদের হার, গলার হার, সেম নিয়েছি সে, এগুলো 20 টাকা করে। আর এটা হলো মেজ গোপাল সোনার হার, যেটা নিয়েছে 30 টাকা। এরপর আছে আমার ননী সোনার কোমরের একটি রূপোর কোমর বন্ধনী, দেখে অবশ্যই বলবেন কেমন হয়েছে। এগুলি একটা কোমর বন্ধনী নিয়েছি, এগুলো নিয়েছে 10 টাকা। এটা হলো গলায় একটি চোখারের মতো, এটা নিয়েছে 30 টাকা। দেখুন অসম্ভব সুন্দর এবং পুঁতির কাজ করা, হলুদ রঙের। এগুলি হলো জুতো ননী সোনার, সমস্ত গোপাল সোনাদের, যেটা আমি নিজের হাতেই বানিয়েছি। এটা আর একটা আছে। এই দুটি হলো ননী সোনার পায়ের নুপুর, একটি ছোট একটি বড়। এটা হলো ননী সোনার চুল, যেটা নিয়েছে 80 টাকা। অসম্ভব সুন্দর চুলটা। তারপর আছে ননী সোনার একটি মুকুট, যেটি নিয়েছে 50 টাকা ও চুড়ি দুটো নিয়েছে 80 টাকা। এটি হলো ননী সোনার গলার হার, পুঁতির হার, যেটা নন্দোৎসবের দিন পরাবো, এটা নিয়েছে 40 টাকা। এটা হলো কেশর চন্দন, যেটা নিয়েছে 25 টাকা। এখনও অনেক কেনাকাটা বাকি। চলুন বন্ধুরা, ভিডিওটা তবে এখানেই শেষ করা যাক। রাধে রাধে।